Hello everyone, welcome back to my channel. অনেক দিনের পর একটা খুব সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন আগের, মানে এক সপ্তাহ যে আমি ভিডিও দিইনি তখনকার ভিডিও। তার কারণ অরিজিৎ ছিল না আমার সাথে, ও কাজে বাইরে গিয়েছিল এবং আমি ছিলাম একা। আর আমি আগেই তোমাদেরকে বলেছি যখন বাড়িতে অরিজিৎ থাকে না আমি ফোন থেকে একটু দূরেই থাকি, জিদানকে বেশি কেয়ারফুলি টেক কেয়ার করি, যে কারণে আমার ভিডিও আপলোড করা হয়নি। তো এই ভিডিওটা ছিল সেরকমই একটা সকালে ঘুম থেকে উঠে জিদানকে আমি ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি এবং আমার আজকে খুব খেতে ইচ্ছে করছিল বাঙালির প্রিয় ব্রেকফাস্ট, সেটা হচ্ছে চা, সাথে থাকবে ঘুগনি আর পাউরুটি। আমি সেটাই খেয়েছিলাম। এরপর অনেকটা সময় গড়িয়ে গেছে, স্নান টান করিয়ে আমি জিদানকে এখন লাঞ্চ করাতে বসেছি। আর এখন জিদান একটু একটু করে ড্র করছে। জিদান সবসময় লেফট হ্যান্ড ইউজ করে আর লেফট লেগ ইউজ করে ফর ফুটবল। আর লেখালেখির সময় সবসময় ও দেখি লেফট হ্যান্ড ইউজ করে, জানি না সেটা পরবর্তীকালে বুঝতে পারবো যে সত্যি সত্যি ও লেফটি কিনা। এরপর ওকে ভালো করে খাইয়ে টাইয়ে দিয়েছি। আর দেখো মেঘলা আকাশ হয়েছে, জিদান বাইরের সুন্দর গ্রিনারি এনজয় করছে। দেন আমার কিছু অর্ডার দেওয়ার ছিল ব্লিঙ্কিটে, কিছু জিনিস আমার শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আমি অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর ওয়েট করছিলাম যে জিদান নিজে এগুলো দেখবে কখন, কারণ ও এখন সমস্ত কিছুই একা একা করতে শিখেছে এবং খুব চেষ্টা করে একা একা কাজগুলো করার, আর প্রচুর হেল্প করছে আমাকে। তোমরা দেখতেই পাবে, দেখো বাইরে থেকে যে অর্ডারের প্যাকেটটা এলো, ও একটা একটা করে জিনিস আমাকে বের করে করে হাতে দিয়েছিল। আজকে অর্ডার করেছি একটু মাশরুম, জিদানের জন্য দুধ, একটু ফ্রুটস, একটু সবজি, আর ছিল একটু ধনেপাতা, আর এই টুকটাক যা জিনিস আমার লাগবে সেইগুলো। ওইদিকে জিদানের একটু পাউডার শেষ হয়ে গেছিল আর একটা টিস্যু শেষ হয়ে গেছিল, সেটাও আমি ব্লিঙ্কিট থেকে আনিয়ে নিলাম। ইউজুয়ালি এই সমস্ত জিনিসগুলো আমরা বাজার থেকেই আনি, অনেকটা কম প্রাইসেই পাওয়া যায়, কিন্তু অরিজিৎ নেই তো আমি তো বাইরে আর বেরই হব না, সেই জন্য আমি ব্লিঙ্কিট থেকেই অর্ডার করে নিয়ে নিয়েছি। এবং যেগুলো যেগুলো লাগবে আমার সেগুলো রেখে বাকিগুলো যেগুলো ফ্রিজে স্টোর করার সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নিলাম। আজকে সকালে আমি অনেকটা করে ঘুগনি বানিয়ে রেখেছি, কারণ আমার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে। ব্রেকফাস্টে তো খেয়েছি আর সন্ধ্যেবেলাতেও আজকে খাবো এটা ভেবেই আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। তো আর দুপুরের রান্নাও আমি বেশি করে করে রেখেছি যাতে আমাকে বারবার কিচেনে না যেতে হয়, সেই মতন আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে দুপুরে আমার লাঞ্চে ছিল সয়াবিন আলুর তরকারি এবং দেখো জিদান ঘুমিয়েও পড়েছে। আর এখন হচ্ছে আমার মি টাইম, তো ভাবলাম বাইরে শুরু হয়েছে যখন বৃষ্টি, কেননা একটু চা নিয়ে বসে এই মুহূর্তটাকে এনজয় করি। আর বৃষ্টি দেখবো কি তার আগেই দেখো এসে গেছে এক ঝাঁক বাঁদর। আর যেহেতু আমার সেকেন্ড ফ্লোরের রুম প্লাস আমার এইখানে কিছু গ্রিল দেওয়া নেই, তো আমার একটু ভয়ই লাগে। আমি যখনই দেখি যে বাঁদর এসছে সাথে সাথে আমি জানলার কাঁচটা আটকিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে ওরা কোনোভাবে ভেতরে না আসে। আর পুরো এক দল এসছে, ওরা একদম ফুল ফ্যামিলি নিয়ে খুব এনজয় করছে, বাদরামি করছে, লিটারেলি যাকে বলে সেটাই করছিল। এবং এরপরে অনেকটা সময় গড়িয়ে গেছে, জিদানকে ভাবছি একবার করে ডাকবো, কারণ ও তো ঘুমিয়ে পড়েছে আর আমি তো ঘুমাবো না, কারণ আমি ঘুমালে না সকালবেলায় যদি আমি ঘুমাই তাহলে রাতে ঘুম আসে না। এরপর জিদান অনেকক্ষণ হয়েছে উঠে গেছে এবং ওকে আমি সন্ধ্যের খাবার খাইয়ে নিয়েছিলাম ওটস। এখন যাচ্ছি আমরা নিচে একটু ঘুরু ঘুরু করবো বলে। প্রত্যেকদিন বিকালে জিদানকে একটু ফ্রেশ এয়ারে না নিয়ে গেলে হয় না এবং আমারও ভালো লাগে না একটু ফ্রেশ এয়ারে না গেলে। আর যেহেতু ম্যাক্সিমাম টাইম আমি আর জিদান একাই থাকি, তো আমাদের যেহেতু সোসাইটির মধ্যেই থাকা হচ্ছে, তো আমরা ভাবি যে যতটা টাইম আমরা বাইরে স্পেন্ড করতে পারবো ততই মজা। বাইরে ঘোরাফেরা করে রুমে চলে এলাম। আর সেই মতনই তোমাদেরকে বলেছিলাম যে আমার ঘুগনি খেতে ভালো লাগে, তো মুড়ি ঘুগনি দিয়ে একটা ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিয়েছি মা ছেলেতে বসে সন্ধ্যেবেলাটা এনজয় করবো বলে। আর জিদান তো ভীষণ খুশি, কারণ ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর ঘুগনি দিয়ে মেখেছে, একটু তো ঝাল ঝাল লাগছে, ও মজাই পাচ্ছে খানিকটা, ওর খুব একটা কষ্ট তো হয় না ঝাল খেতে। এরপর আমি ভাবলাম রাত্রেবেলা আজকে কি বানাবো, কারণ সকালের যে সয়াবিন আলুর তরকারি ওটা এখন শেষ হয়ে গেছে, তো ভাবলাম একটু অন্য কিছু বানিয়ে নিই। তো আমি যে দুপুরবেলা অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে মাশরুম অ্যান্ড কর্ন, সেটা দিয়ে ভাবলাম একটা রাইস বানাই। এটা খুব হেলদিও হবে আর কোলেস্টেরল ফ্রি হবে, প্লাস এতে প্রচুর পরিমাণ আমি কিলো ক্যালোরি গেইন করতে পারবো। সেই মতন আমি এটাকে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম একটু কুচো পেঁয়াজ আর দিয়েছিলাম একটু কুচনো মাশরুম। এদিকে ঘুরে দেখি জিদান সারা ঘরময় খেলনা ছড়িয়ে একা একা সুন্দর খেলছে। আবার ছেলেরা যতই দুষ্টুমি করুক কিন্তু রান্নার সময়ও আমাকে একটু ডিস্টার্ব করে না। দেখো, তারপরে আমার করে রাখা ছিল যে ভাত আর সেদ্ধ করে রাখা কর্ন, সেগুলো দিয়ে দিলাম। আর সাথে উপর থেকে আমি দিয়ে দেবো অরিগ্যানো চিলি ফ্লেক্স, একটু সল্ট, একটু বাটার আর সামান্য সুগার। সাথে তোমরা অন্যান্য কোনো চিকেন বা অন্যান্য আইটেম যদি কিছু অ্যাড করতে চাও করতে পারো, বাট আমি এটা মাশরুম দিয়েই খাবো ভেবেছিলাম, corn and mushroom rice with butter, সেটাই আমি করেছি। আর ওপরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে নিলাম। তোমাদের কাছে পার্সলে থাকলে পার্সলেও দিতে পারো। এটা ভীষণ টেস্টি হয়েছিল, যেহেতু মাশরুম আমি খুব পছন্দ করি সেই জন্য আমার এটা খেতে ভীষণই ভালো লেগেছিল। তো আজকে আমার ডিনার এটাই ছিল। আর ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care and good night.